নির্বাচন উৎসবমুখর করতে সবকিছু করছে সরকার, জার্মান রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা। তত্ত্বাবধায়ক নয়, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বিএনপি, জানালেন আইন উপদেষ্টা। এবং গুম খুনের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর করার জন্য সরকার সম্ভাব্য সবকিছু করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জার্মান রাষ্ট্রদূত রুডিগার লোটজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি কথা জানান। প্রধান উপদেষ্টা বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন উৎসবমুখর, অবাধ ও নিরপেক্ষ করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে বাংলাদেশের দায়িত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানান এবং আশা প্রকাশ করেন যে তার মেয়াদকালে বাংলাদেশ ও জার্মানির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন ব্যক্ত করেন এবং আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে খোঁজ খবর নেন। এছাড়া বৈঠকে তারা বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীদের পরিস্থিতি এবং এক্ষেত্রে জার্মানির সহায়তার বিষয়েও আলোচনা করেন। রাজনৈতিক দলগুলোর বক্তব্য বিবৃতির কারণে কিছু বিভ্রান্তি তৈরি হচ্ছে, তবে নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি জানান, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, তারা সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছেন। সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, সরকার নিরপেক্ষভাবেই কাজ করে যাচ্ছে বলেও জানান তিনি।
আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার, ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো। তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব, এই সম্পর্কে সকল সংশয় খুব দ্রুত তখন আশা করি কেটে যাবে। আমি বিএনপির সাথে আলোচনা যেটা বুঝেছি, ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি, ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি, নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এই অ্যাসুরেন্স দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। তো বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই, বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে। এটা বলতে তত্ত্বাবধায়ক সরকার মানে আমাদেরকে একটা নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, ওটা তাদেরকে অ্যাসিওর করা হয়েছে।
ফিটনেসবিহীন যানবাহন সড়কে আর চলতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে রাজধানীর সড়ক ভবনে জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি হুঁশিয়ারি দেন। বলেন, ফিটনেসবিহীন যানবাহনগুলোর ফলে সড়কে দুর্ঘটনা বাড়ছে, তাই ইতোমধ্যে এইসব যানবাহন ডাম্পিং করা শুরু হয়েছে। এ সময় ড্রাইভিং লাইসেন্স পেতে চালকদের ষাট ঘন্টার প্রশিক্ষণ নিতে হবে বলেও জানান সড়ক উপদেষ্টা।
তো এখন ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আপনাকে কি করতে হবে? আপনি একটা প্রশিক্ষণ নিতে হবে, কোনো একটা স্বীকৃত প্রশিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্র থেকে। এরপরে দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে যে ফিটনেসবিহীন যান। শ্রমিক মালিক পরিবহন সমিতির সঙ্গে আমরা কথা বলে আমরা ফিটনেসবিহীন যানবাহনগুলোকে আমরা ডাম্পিংয়ে পাঠাচ্ছি এবং এটা কিন্তু আরও বাড়বে। তো সুতরাং যারা গাড়ি ইয়ে করেন, গাড়ির যারা মালিক, তারা তাদের গাড়ির ফিটনেসটা ঠিক রাখতে চেষ্টা করবেন এবং ফিটনেসবিহীন গাড়ি কিন্তু কোনো অবস্থাতেই চলতে দেওয়া যাবে না, কারণ এটাও কিন্তু ওই যে সড়কে যে দুর্ঘটনার এটা একটা অন্যতম কারণ।
আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে সংঘটিত গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধের তিনটি পৃথক মামলায় হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকাল সাড়ে আটটার দিকে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। এর আগে সকালে হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। শুনানি শেষে তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এই তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজন পলাতক আসামির নামও রয়েছে। তাদের হাজিরের জন্য জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। দুইটি গুমের মামলার পরবর্তী শুনানির তারিখ বিশ নভেম্বর আর গত বছরের আঠারো ও উনিশ জুলাই রাজধানীর রামপুরায় গণহত্যার অভিযোগে দায়ের করা মামলার শুনানির দিন পাঁচ নভেম্বর নির্ধারণ করা হয়েছে।
তিনটি মামলার মোট পনেরো জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিলেন। গুমের তিন দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল। দ্বিতীয় যে মামলাটি ছিল সেটি হচ্ছে জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেল, তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
কারো চাপের কাছে নতি স্বীকার করবে না নির্বাচন কমিশন, সেই সঙ্গে মেনে নেবে না কোনো অন্যায় নির্দেশ, এমনটি জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ইউএনওদের প্রশিক্ষণ কর্মশালায় এমনটি জানান তিনি। এ সময় তিনি সবাইকে আইন অনুযায়ী কাজ করার নির্দেশ দেন। এর আগে কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, নির্বাচনে দুই পক্ষের সহিংসতায় আটক হলে ভোটের আগে কেউ ছাড়া পাবে না। কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, প্রবাসী ভোটারদের জন্য ষোলো নভেম্বর অ্যাপ উন্মুক্ত করা হবে। কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেন, এবারও সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব না হলে বিশ্বের কাছে নিন্দিত জাতি হিসেবে পরিণত হতে হবে।
আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। এই এইটা আপনার ধরে রাখতে পারেন যে যে আইন প্রচলিত আছে রিলেভেন্ট টু the election, সেই আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে বা আপনারা সেটা সেইভাবে পালন করবেন।
দাবি দাওয়া নিয়ে রাস্তায় নয়, জনগণের কাছে যেতে আন্দোলনরত রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। বলেন, জনগণ ম্যান্ডেট দিলে সংসদে গিয়ে সব দাবি পাশ করানো যাবে। সরকারকে সংবিধানে উল্লেখিত বৈশিষ্ট্যে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যাওয়ার পরামর্শ দিয়ে সরকারের ভেতর থাকা বিতর্কিত সবাইকে সরিয়ে দেওয়ারও আহ্বান জানান আমির খসরু। বলেন, নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
যে সমস্ত দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা সৃষ্টি করা করা হচ্ছে এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার যে চেষ্টা হচ্ছে বিভিন্ন দাবি দাওয়া তুলে রাস্তায় গিয়ে, এগুলো তো রাস্তায় যাওয়ার তো দিন শেষ হয়ে গেছে। শেখ হাসিনাকে বিদায় করা হয়েছে, এখন যাবেন জনগণের কাছে, রাস্তায় না, এখন যাবেন জনগণের কাছে, যেতে হবে জনগণের কাছে। আপনার দলের যদি কোনো কোনো কিছু আপনি মনে করেন করবেন বাংলাদেশের মানুষের জন্য, আপনার যত দাবি দাওয়া আছে সবগুলো নিয়ে আগামী নির্বাচনে আপনার ম্যানিফেস্টোতে নিয়ে জনগণের কাছে যান, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে পাশ করেন। আপনি রাস্তায় নেমে জোর করে দাম করতে গেলে তাহলে তো গণতন্ত্রের বিশ্বাসী হলেন না।
দক্ষিণ কেরানীগঞ্জে অটোরিকশা ছিনতাই ও চালক হত্যার ঘটনায় মোহাম্মদ শেখ নুরু ও মোহাম্মদ মোজাম্মেল মোল্লাকে গ্রেফতার করেছে police bureau of investigation P B I. সকালে পিবিআই অফিসে ঢাকা জেলা পুলিশ সুপার কুদরতি খুদা এই তথ্য নিশ্চিত করেন। জানান, গত ছাব্বিশ সেপ্টেম্বর জালালকে ঘুমের ওষুধ খাইয়ে শ্বাসরোধে হত্যা করে সহযোগী নুরু। পরে মরদেহটি পরিত্যক্ত ডোবায় ফেলে দেয় সে, আর অটোরিকশাটি ত্রিশ হাজার টাকায় মোজাম্মেলের কাছে বিক্রি করে নুরু। এই ঘটনায় তথ্য প্রযুক্তির সহায়তায় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে দুই আসামিকে গ্রেফতার করে পিবিআই। গ্রেফতারকৃতরা আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে বলেও জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
স্থানীয় বাজারের মতো বৈশ্বিক বাজারেও বাড়ছে ওয়ালটন এসির গ্রাহকপ্রিয়তা ও চাহিদা। ওয়ালটন এসির টেকসই গুণগত মান, এআই ও আইওটি বেসড উদ্ভাবনী সহ স্মার্ট সব প্রযুক্তি এবং ফিচার বৈশ্বিক ক্রেতাদের মন জয় করে নিচ্ছে দ্রুত। এরই ধারাবাহিকতায় সম্প্রতি সিঙ্গাপুরের Flair M and E private লিমিটেডের মাধ্যমে দেশটিতে ওয়ালটন এসির ব্র্যান্ড বিজনেস সম্প্রসারিত হয়েছে। প্রতিষ্ঠানটির তত্ত্বাবধানে মাউন্ট এলিজাবেথ এবং জেনারেল হাসপাতালের প্রসেস কুলিংয়ে ব্যবহৃত হচ্ছে ওয়ালটনের air cooled smart inverter chiller. এ বিষয়ে ওয়ালটন এসির chief business officer Mohammad Tanvir Rahman বলেন, সিঙ্গাপুরে ভিআরএফ চিলারের মতো সর্বাধুনিক ও উচ্চ প্রযুক্তি সম্পন্ন কমার্শিয়াল এসি রপ্তানির বিষয়টি শুধু ওয়ালটনের জন্যই নয়, বাংলাদেশের জন্য সম্মানের ও গর্বের বিষয়। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। মা ইলিশ শিকারে নিষেধাজ্ঞার সময় নদী ও সাগর থেকে ভারতীয় জেলেদের মাছ ধরে নিয়ে যাওয়ার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। একই সঙ্গে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান তিনি। বুধবার সাভার প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে আয়োজিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বার্ষিক গবেষণা পর্যালোচনা কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি এই প্রতিবাদ জানান। এ সময় দেশে পশু খাদ্যের দাম অনিয়ন্ত্রিত অবস্থায় আছে জানিয়ে ফরিদা আক্তার বলেন, পশু খাদ্যের দাম কমাতে না পারলে ডিম ও মাংসের দাম কমানো সম্ভব হবে না। বিএলআরআই এর মহাপরিচালক শাকিলা ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ জাবের, প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবু সুফিয়ান সহ অন্যান্যরা।
নদীতে বা সাগরে আমাদের জেলেরা যেতে পারে না, আমাদের কোস্টগার্ড, নৌ পুলিশ তাদেরকে ধরে। ওই সময় যেহেতু তারা ফাঁকা পেয়ে যায়, তারা ভারত থেকে আসছে বলে কিছু খবর আমরা পাচ্ছি। আমি সাথে সাথে কোস্টগার্ড এবং তাদেরকে জানিয়েছি এবং তারা বলছে আমরা ইমিডিয়েটলি ব্যবস্থা নিচ্ছি। এখন এরকম ঘটনা কিছু ঘটছে, কিন্তু এখনো পর্যন্ত এরকম পাইনি যে তারা ব্যাপকভাবে ঘটাচ্ছে। আর এটার কারণ শুধুমাত্র তারিখের হেরফের না, এটার কারণ এটা এটা যারা করছে তাদের একটা অন্যায় একটা কাজ, সেই অন্যায় কাজটা তারা যে কোনো সময় করতে পারে। এই অন্যায় কাজটার আমরা প্রতিবাদ করি, আমরা দেশ হিসেবে প্রতিবাদ করি এবং এর জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচার প্রক্রিয়াকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন বলে দাবি করেছেন আমার বাংলাদেশ পার্টির সেক্রেটারি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। দুপুরে রংপুর নগরীর পাবলিক লাইব্রেরি হলরুমে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে তিনি এই দাবি করেন। বলেন, আইনের শাসন প্রভাবশালীদের হাতে বন্দী হয়ে পড়লে সাধারণ মানুষের ন্যায় বিচার আর থাকবে না। এ সময় অনেক উপদেষ্টাকে তাদের কর্মকাণ্ডের জন্য জেলে যাওয়া লাগতে পারে বলেও মন্তব্য করেন এবি পার্টির সেক্রেটারি। সংগঠনের মহানগর যুগ্ম আহ্বায়ক গোলজার হোসেনের সভাপতিত্বে কর্মশালায় অনেকেই উপস্থিত ছিলেন।
ঢাকাতে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে যে পঁচিশ জন সামরিক অফিসারকে রিটায়ার্ড এবং চাকরিতে আছেন এমন কর্মকর্তাদেরকে হাজির করা হয়েছে। আমরা অবশ্যই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, আইসিটির যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব আছেন এবং তার পুরো টিমকে আমরা ধন্যবাদ জানাই। আমরা বারবার এটা বলেছি, হাসিনার কথাও তাই বলেছি যে হাসিনা একটা ক্রিমিনাল ফ্যাসিস্ট, কিন্তু বিচারের প্রশ্ন যখন আসবে হাসিনার প্রতি সর্বোচ্চ ইনসাফ করতে হবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতার প্রতি সর্বোচ্চ ইনসাফ করতে হবে। কারণ ইনসাফ, আইনের শাসন হচ্ছে একটা রাষ্ট্রের রাষ্ট্র হয়ে ওঠার মানদণ্ড।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। টেস্ট ক্রিকেটের প্রায় দেড়শো বছরের ইতিহাসে বিরল এক রেকর্ড গড়েছেন সত্তর বছরের মধ্যে পাকিস্তানের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হিসেবে টেস্টে অভিষেক হওয়া পাকিস্তানি ক্রিকেটার আসিফ আফ্রিদি। আজ রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম ইনিংসে ছয় উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড গড়েছেন তিনি। এর মাধ্যমে তিনি ছাড়িয়ে গেছেন বিরানব্বই বছর আগে ইংল্যান্ডের চার্লস ম্যারিওয়েটের গড়া অভিষেকে সবচেয়ে বেশি বয়সে পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড। অন্যদিকে পাকিস্তানের হয়ে অভিষেকে এর আগে সবচেয়ে বেশি বয়সে পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড ছিল নোমান আলীর। আসিফ আফ্রিদির সামনে এখন ম্যারিওয়েটের মতো অভিষেকে দুই ইনিংসেই পাঁচ উইকেট নেওয়ার সুযোগ রয়েছে। মাত্র আঠারো বছর বয়সেই ফুটবল বিশ্বে ইতিহাস গড়েছেন স্প্যানিশ ক্লাব বার্সেলোনার বিস্ময় বালক লামিনে ইয়ামাল। বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারের আসনটি এই তরুণ তারকা ফরওয়ার্ডের দখলে। ফুটবল পরিসংখ্যান ভিত্তিক প্রতিষ্ঠান ট্রান্সফার মার্কেটের সবশেষ বাজার মূল্য হালনাগাদের শীর্ষস্থানে উঠে এসেছেন তিনি। ট্রান্সফার মার্কেটের অক্টোবরের আপডেট অনুযায়ী বিশ্বের সবচেয়ে দামি একশো ফুটবলারের তালিকায় ইয়ামালের বাজার মূল্য এক লাফে বেড়ে দাঁড়িয়েছে দুইশো মিলিয়ন ইউরোতে, যা বর্তমানে বিশ্ব ফুটবলে সর্বোচ্চ। জিতেছেন দুইটি লা লিগা শিরোপা, স্পেনের হয়ে ইউরো ট্রফির শ্রেষ্ঠত্ব। এই তালিকায় দ্বিতীয় স্থানে যৌথভাবে রয়েছেন রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম, কিলিয়ান এমবাপ্পে এবং ম্যানচেস্টার সিটির আর্লিং হল্যান্ড। তিনজনেরই বাজার মূল্য একশো আশি মিলিয়ন ইউরো।
পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচন উৎসবমুখর করতে সবকিছু করছে সরকার, জার্মান রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা। তত্ত্বাবধায়ক নয়, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বিএনপি, জানালেন আইন উপদেষ্টা। এবং গুম খুনের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।